সুবহানাল্লাহ। মানুষটা কিন্তু মুসলমান না, যিনি যত্ন করে রাখলেন ওই মানুষটা কিন্তু মুসলমান না। ওনার বাড়িতে হঠাৎ করে কয়েকজন বন্ধু চলে গেল। ঘরের ভিতরে ঢুইকা দেখে অনেকগুলা কিতাব আছে, কিছুগুলা কিতাবের কভার নাই, কিছুগুলা কিতাবের মলাট নাই, কিছুগুলা কিতাব সেরা, কিন্তু সমস্ত কিতাবের উপরে একটা কিতাব কাপড় দিয়া পেঁচায়া যত্ন করে রেখে দিয়েছে। বন্ধু কয়েকজন প্রশ্ন করল, এ বন্ধু, সমস্ত কিতাবের উপরে একটা কিতাব দেখি, এই কিতাবটা কি কিতাব তুমি একটু বলো। আমার বন্ধুগণ, আমাদের সমাজে বর্তমান ছেলে মেয়েদের কিতাব 9 থেকে যদি টেনে ওঠে গ, ওই নাইনের কিতাব বর্তমান বাঙ্গা চূড়া আলাও নেয় না। কথা কন হাসানা মিশা? কিসের নিগা নেয় না জানেন? মানে জায়গায় জায়গায় ফাড়া, এই লাইন কাটছে ও লাইন কাটছে, মানে খালি নকলের ধান্দা ছিল যে বাঙ্গা চূড়া লাগ দিবেন তাও না না, বুটকালায় চানাচুর বিক্রি করে অগর দিবেন তাও না না, এটা কিতাব খাতা হইলো এটা নেওয়া যাবো না, না না, কিন্তু তারা বিক্রি করে নাই জীবনে। আর বর্তমান তো ভাঙ্গাচুরা আলো, যারা ভাঙ্গাচুরা কেনে গো আছে, ভাঙ্গাচুরা লোহা টিন কারাই প্লাস্টিক, লাস্ট টাকায় শ্যামলের গোড়া কয় না গো, এটা কি শ্যামলের গোড়াও কেনা আরম্ভ করছে। এক দাবার ভালোই কয় ভাঙ্গাচুরা লোহা টিন কারাই প্লাস্টিক শ্যামলের গোড়া। আমার বন্ধুগণ, এই ভাঙ্গাচুরা আলাও এই কিতাব বর্তমান কিনবার চায় না। কিসের লিগা জানেন? ওই যে জায়গায় জায়গায় থেকে কাইডা কাইডা নিয়ে নিয়ে খালি আইলা যাইলা করছে, সেজন্য কিনবার চায় না। কিন্তু ওই ব্যক্তির জীবনে যত কিতাব পড়ছেন একটা কিতাব বিক্রি করেন নাই, জমা করে রাখছে। এ বন্ধুগণ আমার, বন্ধু কয়েকজন প্রশ্ন করলেন, এ বন্ধু, তোমার ঘরের ভিতরে অনেক কিতাব দেখি, কিছুগুলা কিতাবের কভার নাই, কিছুগুলা কিতাবের মলাট নাই, কিছুগুলা কিতাব সেরা, কিন্তু সমস্ত কিতাবের উপরে একটা কিতাব দেখি, যেই কিতাবটা কাপড় দিয়ে পেঁচায়া যত্ন করে মহাব্বত করে রেখে দিয়েছ, এই কিতাবটা কি কিতাব তুমি দয়া করিয়া আমাকে বলো, এত মহাব্বত করিয়া কেন রাখলা? ওই বন্ধু, আমার বন্ধুগণ দুই চোখের পানি জার জার করে ছেড়ে দিয়ে বলতেছেন, এই বন্ধু, ভালো করিয়া শুনিয়া রাখো, দুনিয়ার জমিনে আমি অনেক লেখাপড়া করেছি, অনেক কিতাব স্টাডি করেছি, অনেক কিতাব আমি পড়েছি, কিন্তু বন্ধুরে, প্রত্যেকটা কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যে, প্রত্যেকটা কিতাবের প্রথম পেজের মধ্যে লেখা আছে, লেখকে লিখে দিয়েছেন, রাইটারে লিখে দিয়েছেন, আমার লেখার মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে, আমার লেখার মধ্যে কোনো ভুল থাকতে পারে, নিচে ঠিকানা দিয়া দিলাম, তোমরা জানাইয়া দিবে, আমি সংশোধন হওয়ার জন্য চেষ্টা করব। জোরে কোন ভাই, থাকে না থাকে না? আমার বন্ধুগণ, ওই বন্ধু বলতেছেন, যেই কিতাবটা আমি কাপড় দিয়া পেঁচাইয়া যত্ন করিয়া রাখিয়া দিয়েছি, এই কিতাবটা কি কিতাব তুমি জানো? যেই কিতাবের মধ্যে সর্বপ্রথম পৃষ্ঠার মধ্যে লেখা আছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। নাই তাকবীর। যেই কিতাবের প্রথম পেজের মধ্যে লেখা আছে, এই কিতাবটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা। জি জি, দেন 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 দেন। জি জি দেন।
মধ্যে অল্প একটু সময়, 2-3 মিনিট সময় আমরা হুজুরে একটু বন্ধ করবার জন্য বাধ্য হয়েছি। আমাদের কয়াকুচি নিবাসী কয়াকুচি এসিএস বিষয় সাহেবুর রহমান সাহেব আছেন, উনি বাড়িতে অসুস্থ রোগী, চলে যাবেন, গতিকে ওনাকে একটু সময় বলবার জন্য।
আসসালামু আলাইকুম। হাজিরানা মজলিস।